হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another video. তো আজকে আবার ভিন্ন ধরনের একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে বাড়ির বাচ্চারা সবাই মিলে নুডলস রান্না করতেছে। এটাকে আমাদের নোয়াখালীর ভাষায় বলে ঝোলাবাতি, মানে বাচ্চা বাড়ির সব বাচ্চারা মিলে একসাথে বিরিয়ানি রান্না করে অথবা ভাত রান্না করে, নুডলস রান্না করে, খিচুড়ি রান্না করে। তো আজকে সব বাচ্চারা মিলে নুডলস রান্না করতেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে নুডলস নেওয়া হয়েছে তেরো প্যাকেট, তারপরে ছয়টা ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো কেটে রাখা হয়েছে। কড়াইতে পানি দিয়ে দিয়েছে নুডলস সিদ্ধ করার জন্য। সবাই মিলে একটু একটু করে কাজ করছে। পেঁয়াজ কুচি করতেছে একজন। এখান দিয়ে আমি আপনাদের একটু প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি। রান্নাঘরের পাশেই ঠিক এরকম দেখা যায়। আর বাচ্চারা এখানে বসে আছে খাওয়ার জন্য। সবাই অধীর আগ্রহে বসে আছে, কাজ করতেছে। তো এখানে নুডলসগুলো সিদ্ধ করার জন্য দিয়ে দিতেছে একজন, গরম পানির মধ্যে দিতেছে নুডলস। আসলে ছোটোবেলাটাই হচ্ছে অন্যরকম, আমরাও এরকম করতাম ছোটোবেলায়, সবাই মিলে রান্না করতাম। এখনও মাঝে মাঝে ভাবি যদি ছোটোবেলাটা আরেকবার ফিরে আসতো তাহলে কতই না আনন্দ হতো। এখন বুঝি কি হারাই ফেলছি। তো এখানে সবাই অপেক্ষা করতেছে। তো এখানে নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, নুডলস ঢেলে নেওয়া হয়েছে একটা ইয়াতে। তো এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, তেল দিয়ে দিছে গরম হওয়ার জন্য। এখন পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো দিয়ে দিতেছে। এখানে অল্প একটু লবণ দিয়ে দিছে, যেহেতু টেস্টি সল্টের টেস্টি মশলাটার মধ্যে লবণ আছে, এই কারণে অল্প একটু লবণ দিছে। তো অর্ধেকটা মশলা এখানে দিয়ে দিছে, আর বাকি অর্ধেক রেখে দিবে নুডলস রান্না শেষে দেওয়ার জন্য, তাহলে অনেক টেস্ট লাগবে খেতে। তো এখানে মশলাটা কষিয়ে নিচ্ছে। মশলা কষানো হলে এখানে একটু পানি দিয়ে দিবে ডিমটা সিদ্ধ হওয়ার জন্য। তো ডিমটা এখন ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছে, এক এক করে ডিম ভেঙে দিচ্ছে।
তো দেখতে দেখতে এখানে ছয়টা ডিমই ভেঙে দিয়ে দিছে। এখন ডিমগুলো নেড়ে চেড়ে ভেঙে দিবে যাতে মশলার সাথে একদম মিশে যায়। ডিমগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এখন নুডলসটা দিয়ে দিছে। এখন নুডলসটা ভালোভাবে নেড়ে চেড়ে ডিমের সাথে মিশিয়ে নিবে। আর ওই আগে থেকে রেখে দেওয়া টেস্টি মশলাটা এখন দিয়ে দিছে, আর ধনে পাতা দিয়ে দিছে ফ্লেভারের জন্য। তো কে কে ছোটোবেলায় এভাবে জোলাবাতি খেলছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই দেখুন তাদের নুডলসের ফাইনাল লুক, অনেক সুন্দর হয়েছে নুডলসটা। যদিও আমি খাই নাই, কারণ আমি নুডলস অত বেশি পছন্দ করি না। অনেক সুন্দর হয়েছে। তো ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।